এক আশিকে রাসূল বলছেন, যদি আমরা পাখি হতাম, পাখির মতো আমাদের যদি দুটি ডানা থাকতো, তাহলে আমরা ডানার উপর ভর করে কোথায় যাইতাম? কোথায়? কক্সবাজার? কোথায়? মদিনা শরীফ। এক আশিকে রাসূল তিনি খুব সুন্দর করে বলছেন, হা মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি ওড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি ওড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, বলো মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি ওড়ে যাইতাম। হৃদয় জোড়াতাম দেখে নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, বলো মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী রে, বলো দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, বলো মোরা যদি ডানাওয়ালা তামে, বলো মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখারে লাগে ওড়ে যাইতাম। নয়নে ভরে দেখতাম আমি হৃদয় ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার রেখেছি যারে দো জাহানের। আপনারা এই নাতে রাসূল মনে হচ্ছে আগে কোনোদিন শোনেন নাই, আজকে প্রথম, আজকে প্রথম। আগে শুনেছেন? আপনারা এমন ভাবে পড়ছেন যেন আজগবি আমি একটা নাতে রাসূল পড়ছি, আপনারা কোথায় পড়বেন না কোথায় পড়বেন। সুতরাং আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মাত্র দুইটা লাইন সবাই মিলে পড়তে পারবেন? সবাই মিলে পড়লে মাহফিলের একটা আলাদা একটা সৌন্দর্য হয়ে যাবে। সুতরাং আমি আপনাদের কাছে আরজ করব, আমরা তো মেহমান, আজকে আসছি, আবার কখন আসি না কখন আসি, কিন্তু এই মাহফিল হচ্ছে আপনাদের মাহফিল। কথা বলেন ঠিক কিনা? মাহফিলের সৌন্দর্য বর্ধন করার দায়িত্ব হচ্ছে আপনাদের। সুতরাং আমরা সবাই মহাব্বতের আওয়াজে রাসূলের নাত রাসূল সবাই একসাথে মিলে পড়তে পারবো তো ইনশাআল্লাহ? হ্যাঁ বলি মনের ঘরেতে রে, বলো মনের ঘরে তে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা তাম ওই মদিনা দেখারে লাগে ওড়ে যাইতাম, মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম ওই মদিনা দেখারে লাগে ওড়ে যাইতাম, হৃদয় জোড়াতাম দেখে নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, বলো মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদমে যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদমে যখন এ মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দিয়া রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, বলো মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী রে, বলো দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। সবাই বলি না মারহাবা।